অসভ্য বর্বর, অসভ্য বর্বর, এই পুলিশের লাজ লজ্জা নেই। অবিলম্বে অভিষেক গুপ্তা ডিসি এবং ইন্দিরা মুখার্জিকে কাস্টডিতে নেওয়া উচিত, সঙ্গে বিনীত গোয়েল। নির্যাতিতার আমাদের ডাক্তার বোনের পিতৃদেব যা বলেছেন, এরপরে তো এক মুহূর্ত দেরি করা উচিত।
প্রতিবাদ মিছিলগুলো
এগুলো হচ্ছে চোর পুলিশ তোলা তুলি এখানে সারা রাত্রি ধরে গাড়ি।
এই যে হামলা করা হচ্ছে প্রতিবাদকে থামিয়ে দেওয়ার জন্য, এই যে হামলা
এটা প্রতিবাদ থামার নয় ভাই। নবান্ন অভিযানে 200 জন জেল খেটেছে, আজকেও বেল পেয়েছে, এখনো 24 জন জেলে আছে। সবাই বলছে আরো থাকবে, আমরা প্রস্তুত। আমার নামে তো 72টা করেছে, কি প্রস্তুত? ওসব ভয়টা দেখালে লাভ নেই।
ক্রাইম সিন বদল করার জন্য যে নোটিফিকেশন মেমো, কালা কাগজে মেমো করে ক্রাইম সিন বদল করার জন্য যে ভাঙচুর হয়েছিল,
হ্যাঁ, সব মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে। মমতা ব্যানার্জির মোবাইল ফোন হেফাজতে নিলে সব পেয়ে যাবে।
শিক্ষা দপ্তরের মতো
আর দুজন প্রশ্ন করলে
শিক্ষা দপ্তরের মতো জেলের পেছনে যেতে পারে।
হ্যাঁ, অবশ্যই যাবে। তো 2 বছর ধরে বলছি, সবাই ভাবছে এমনি বলছি। প্রথমে বলেছিলাম শিক্ষা যাবে, গেছে। পরে বলেছি খাদ্য গেছে, বালু গেছে, বারাসাতের মুখ্যমন্ত্রী ছিল বালু। আবার বলে গেলাম নারায়ণ গোস্বামীও যাবে, ওর এখানে আর বাকি যে কটা ছাঁট মাল আছে সবগুলো যাবে, দেগঙ্গা রানী সুরের মতো।
বিনীত গোয়েল, বিনীত গোয়েল,
বিনীত গোয়েল, ডিসি অভিষেক গুপ্তা, ইন্দিরা মুখার্জিকে কাস্টডিতে নেওয়া উচিত। পরিবারকে টাকা দিতে গেছিল।
রাজ্য সরকার এখনো বিনীত গোয়েলকে সরাচ্ছে না কেন? বিনীত গোয়েলকে এখনো সরাচ্ছে না কেন?
মমতা ব্যানার্জির নির্দেশে বিনীত গোয়েল করেছে, ওই জন্য সরাচ্ছে না। বিনীত গোয়েল ধরা পড়লে মমতা ব্যানার্জির নাম বলে দেবে বাঁচার জন্য। অসভ্য বর্বর, অসভ্য বর্বর, এই পুলিশের লাজ লজ্জা নেই। অবিলম্বে অভিষেক গুপ্তা ডিসি এবং ইন্দিরা মুখার্জিকে কাস্টডিতে নেওয়া উচিত, সঙ্গে বিনীত গোয়েল। নির্যাতিতার আমাদের ডাক্তার বোনের পিতৃদেব যা বলেছেন, এরপরে তো এক মুহূর্ত দেরি করা উচিত।
প্রতিবাদ মিছিলগুলো
এগুলো হচ্ছে চোর পুলিশ তোলা তুলি এখানে সারা রাত্রি ধরে গাড়ি।
এই যে হামলা করা হচ্ছে প্রতিবাদকে থামিয়ে দেওয়ার জন্য, এই যে হামলা
এটা প্রতিবাদ থামার নয় ভাই। নবান্ন অভিযানে 200 জন জেল খেটেছে, আজকেও বেল পেয়েছে, এখনো 24 জন জেলে আছে। সবাই বলছে আরো থাকবে, আমরা প্রস্তুত। আমার নামে তো 72টা করেছে, কি প্রস্তুত? ওসব ভয়টা দেখালে লাভ নেই।
ক্রাইম সিন বদল করার জন্য যে নোটিফিকেশন মেমো, কালা কাগজে মেমো করে ক্রাইম সিন বদল করার জন্য যে ভাঙচুর হয়েছিল,
হ্যাঁ, সব মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে। মমতা ব্যানার্জির মোবাইল ফোন হেফাজতে নিলে সব পেয়ে যাবে।
শিক্ষা দপ্তরের মতো
আর দুজন প্রশ্ন করলে
শিক্ষা দপ্তরের মতো স্বাস্থ্য দপ্তর কি জেলের পেছনে যেতে পারে?
হ্যাঁ, অবশ্যই যাবে। তো 2 বছর ধরে বলছি, সবাই ভাবছে এমনি বলছি। প্রথমে বলেছিলাম শিক্ষা যাবে, গেছে। পরে বলেছি খাদ্য গেছে, বালু গেছে। বারাসাতের মুখ্যমন্ত্রী ছিল বালু। আবার বলে গেলাম নারায়ণ গোস্বামীও যাবে, ওর এখানে আর বাকি যে কটা ছাঁট মাল আছে সবগুলো যাবে। দেগঙ্গা রানী সুরের মতো।
বিনীত গোয়েল, বিনীত গোয়েল দাদা, বিনীত গোয়েল, আপনি বলেছেন মেডেলগুলো ফিরিয়ে
বিনীত গোয়েল, ডিসি অভিষেক গুপ্তা, ইন্দিরা মুখার্জিকে কাস্টডিতে নেওয়া উচিত। পরিবারকে টাকা দিতে গেছিল।
রাজ্য সরকার এখনো বিনীত গোয়েলকে সরাচ্ছে না কেন? বিনীত গোয়েলকে এখনো সরাচ্ছে না কেন?
মমতা ব্যানার্জির নির্দেশে বিনীত গোয়েল করেছে, ওই জন্য সরাচ্ছে না। বিনীত গোয়েল ধরা পড়লে মমতা ব্যানার্জির নাম বলে দেবে বাঁচার জন্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।